আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অন্তরপ্রলা, লেখনীতে Farzana Moni, পর্ব ৫। মেয়েটা কেমন জানি ভীতু চোখে তাকিয়ে কয়েক কদম পিছনে হাঁটল। সেটা দেখে আরিয়ান গলা খাকারি দিয়ে বলল, দাঁড়ান, ভয় পাবেন না, আমি এই বাড়িরই ছেলে। সোনালি মৃদুকণ্ঠে বলল, আমি পানি নিতে এসেছিলাম, পানি নিয়ে কক্ষে যেতে চাই। বলেই মেয়েটা মেঝে থেকে পিতলের ছোট্ট কলসটা তুলে কলপাড়ের দিকে হাঁটল। যদিও আবছা আলো আঁধারিতে মেয়েটাকে পেছন থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না, তবুও আরিয়ানের কেন জানি মনে হলো মেয়েটা তার অনেক পরিচিত। এভাবে হেঁটে যেতে সে অন্য একজনকেও দেখেছিল। সোনালি কিছু দূর যেতেই আরিয়ান পিছু ডাকল, স্বর্ণলতা শুনছেন? কিন্তু সোনালি পায়ের গতি বাড়িয়ে কলপাড়ের দিকে চলে গেল। আনমনেই আরিয়ান মৃদু হাসল, তারপর নিজেও চলে গেল নিজস্ব কক্ষের দিকে। একটা মিষ্টি সকাল, চারদিকে অল্প স্বল্প কুয়াশা পড়েছে। নিজের রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে চায়ে চুমুক দিচ্ছে আরিয়ান। সেদিনের মতো আজকেও তার নজর প্রধান ফটকের বাইরে শিউলি ফুল গাছটার দিকে। সেখানে দুইজন লাঠিয়াল পাহারা দিচ্ছে। গতকালকে সন্ধ্যার পরে ওই লাঠিয়াল দুটোকে ডেকে পাঠিয়েছিল আরিয়ান। শিউলি গাছের নিচে কেউ এসেছিল কিনা জিজ্ঞেস করায় ওরা জানিয়েছে এই কয়েকদিনে সকালবেলা কেউই ফুল কুড়াতে আসেনি। তাছাড়া গাছের আশেপাশেও সন্দেহজনক কাউকে দেখা যাচ্ছে না। আরিয়ান হতাশ হয়ে ওদের চলে যেতে বলল। স্বর্ণলতাকে দেখার পর গতকাল সারারাত সে ঘুমায়নি। তার কেন জানি মনে হচ্ছে রহস্যময়ী মেয়েটি এবং স্বর্ণলতার অনেক মিল আছে। স্বর্ণলতাকে যদি নীল শাড়ি পরিয়ে খোলা চুলে শিউলি ফুল কুড়াতে বলা হয়, পেছন থেকে দেখতে একদম রহস্যময়ীর মতোই লাগবে। তবে স্বর্ণলতার পায়ে সে গতকাল নুপুরের ঝঙ্কার শুনেছিল। শব্দ শুনে মনে হচ্ছিল দুটো নুপুরই পড়ে আছে, কিন্তু রহস্যময়ীর পায়ে তো এক নুপুর থাকার কথা। উফ, এসব ভাবতে ভাবতে মাথা ধরে আসছে। গতকাল সারা রাত সে শুধু এসব ভেবে এসেছে, কিন্তু রহস্যের কোনো কুলকিনারা পায়নি। তখনই দরজার সামনে দাঁড়িয়ে রাফিন মৃদুকণ্ঠে ডাকল, ভাই। আরিয়ান রুমের ভেতরে তাকিয়ে দেখল দরজার সামনে রাফিন দাঁড়িয়ে আছে। রাফিনকে ভেতরে আসতে বলে সে নিজেও রুমে গেল।
ভাই, বড় আম্মা আপনাকে যেতে বলেছেন। রাফিনের কথায় আরিয়ান চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, আম্মার শরীর ঠিক আছে? হ্যাঁ ভাই, কিন্তু। কিন্তু কি? বড় কর্তা যে মেয়েটাকে আশ্রয় দিয়েছিল সে। রাফিনের পুরো কথা শেষ হওয়ার আগেই আরিয়ান উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, ওনার কি হয়েছে? ভাই, মেয়েটা তো গত 2-3 দিন কিছুই বলেনি, কিন্তু আজ সকাল থেকে টুকটাক কথা বলছে। তাই বড় আম্মা মেয়েটার নাম পরিচয় জানতে তার রুমে গিয়েছে এবং আপনাকেও বলেছে যেতে। ও, চল তাহলে যাই। বসার ঘরে আড্ডা দিচ্ছিল আকাশ, আরিফ, আশা, আলো, আখি ও পাখি। সবার হাতেই চা নাস্তা। তাছাড়া রয়েছে বড় গিন্নির হাতের তৈরি খেজুরের রস দিয়ে দুধ চিতই। ফরিদা মির্জার পিঠার হাত অনেক ভালো। শীতকালে উনি মজার মজার পিঠা বানিয়ে ছেলে মেয়েদের খাওয়ান। সুলতান আদনান মির্জা সহ মির্জা বাড়ির প্রতিটি সদস্য ওনার হাতের পিঠা অনেক পছন্দ করে। দ্বিতীয় তলা থেকে আরিয়ান ও রাফিনকে নামতে দেখে আলো দৌড়ে গেল দাদাভাইয়ের কাছে। আরিয়ানের এক হাত টেনে বলল, চলো দাদাভাই, পিঠা খাবে। বড় আম্মা অনেক মজা করে পিঠা বানিয়েছে। তারপর এক নজর রাফিনের দিকে তাকিয়ে বলল, রাফিন ভাই, আপনিও চলুন, পিঠা খাবেন। আরিয়ান বোনের উদ্দেশ্যে বলল, আমি এখন পিঠা খাবো না, তোরা যা। তারপর রাফিনের দিকে তাকিয়ে বলল, রাফিন, তুইও যা, ওদের সাথে নাস্তা কর, আমি আম্মার সাথে কথা বলে আসছি। আমি নাস্তা করছি ভাই, বড় আম্মা আরো আগেই আমাকে পিঠা খেতে খবর পাঠিয়েছিল। আমি এসে নাস্তা করেছি, তারপর আপনার কাছে গিয়েছি। আলো আর কিছু বলল না, খানিকটা মুখ বাঁকিয়ে আরিফ ভাইয়ার পাশে গিয়ে বসল। নিচতলার কর্নারের রুমে সোনালীকে থাকতে দেওয়া হয়েছে। আরিয়ান দরজার সামনে দাঁড়িয়ে হালকা করে টোকা দিল। রহিমা এসে দরজা খুলতেই দেখল আরিয়ান দাঁড়িয়ে আছে। আরিয়ান ছোট্ট করে বলল, খালা, ভেতরে কি আম্মা আছে? রহিমা খালা শাড়ির আঁচল দিয়ে মাথাটা সুন্দর করে ঢেকে জবাব দিল, হ বাবাজি, গিন্নিরা সবাই ভেতরেই আছে। আমি কি ভেতরে যেতে পারবো? না মানে অপরিচিত মেয়ে আছে তাই বললাম। তখনই ভেতর থেকে ফরিদা মির্জা বললেন, রহিমা, কে আইছে? রহিমা দরজায় দাঁড়িয়েই জবাব দিল, আরিয়ান বাবাজি আইছে, ওকে ভেতরে আসতে বল। রহিমা দরজার সামনে থেকে সরে যেতেই আরিয়ান ধীরে ধীরে ভেতরে ঢুকল। আরিয়ানকে দেখে বিছানায় বসা সোনালি গায়ের ওড়নাটা দিয়ে সুন্দর করে মাথা ঢেকে বসল। কিন্তু মেয়েটার চুলগুলো হয়তো ওড়নার নিচে খোলা আছে। আরিয়ান লক্ষ্য করল, ঘন খোলা চুলগুলো হয়তো কোমর ছাড়িয়ে হাঁটুতে পড়বে। গতকালকে রাতে মেয়েটার চেহারা ভালোভাবে বোঝা না গেলেও আজকে পুরো স্পষ্ট।
নিঃসন্দেহে মেয়েটি অপরূপ সুন্দরী। গায়ের রং হলদেটে ফর্সা, নাকের পাটা সরু, চিকন পাতলা গোলাপি ওষ্ঠজোড়া। মেয়েটি এত সুন্দরী বলেই হয়তো দস্যুরা তাকে আক্রমণ করেছিল। আরিয়ানের ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে ছোট গিন্নি মিহিদা বড় গিন্নিকে বললেন, বড় ভাবি, মেয়েটিকে যা বলার বলুন, আমি আবার রুমে যাব। আখি ও পাখিকে নিজে হাতে খাইয়ে না দিলে ঠিকমতো খেতে চায় না। বড়গিন্নি ফরিদা মির্জা মেয়েটির দিকে তাকিয়ে গলা খাকারি দিয়ে বললেন, নাম কি তোমার? মেয়েটি কয়েকবার এদিক সেদিক তাকিয়ে ভয়ার্ত মুখে রহিমার এক হাত জাপটে ধরল। সেটা দেখে শাহিদা বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? আমরা কি তোমাকে কিছু বলেছি? বড় ভাবি যা জিজ্ঞেস করছে উত্তর দাও। মেয়েটি ডাগর ডাগর আখি পল্লব মেলে সকলের দিকে তাকালো। আরিয়ান কেমন তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়েটিকে পর্যবেক্ষণ করছে। কয়েকবার মেয়েটির পায়ের দিকেও তাকিয়েছে। লক্ষ্য করল দুই পায়েই নুপুর আছে। বড়গিন্নি আবারও জিজ্ঞেস করলেন, বলো তোমার নাম কি? মেয়েটি কাঁপা কাঁপা কণ্ঠে আস্তে করে বলল, আমার নাম সোনালী। বাড়ি কই? কোথা থেকে এসেছ? আমার বাড়ি জেলেপাড়া। তখনই আরিয়ান জিজ্ঞেস করল, কোন জেলেপাড়া? 2 গ্রাম পরে শীতলক্ষ্যার ওই পার জেলেপাড়া? হ্যাঁ, আমার আব্বা একজন জেলে, ওনার পেশা মাছ ধরা। আপনি তো দেখছি জেলেপাড়ার মেয়ে হয়েও শুদ্ধ ভাষায় কথা বলছেন। সোনালী না চাইতেও মৃদু হাসল। তারপর বলল, আমার মা বাবা দুজনেই শিক্ষিত ছিলেন, তাদের পৈতৃক নিবাস শহরে। আগ্রহ ধরে না রাখতে পেরে মিহিদা বললেন, তাইলে তোমরা জেলেপাড়ায় কি করো? আরিয়ান হাতের ইশারায় ওনাকে থামিয়ে দিল। তখনই সোনালী আবারও বলা শুরু করল, আমার বাবা মা দুজন দুজনকে ভালোবেসে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে। আমার মায়ের পরিবার দরিদ্র ছিল, তাই আমার দাদা দাদি মাকে মেনে নিতে পারেনি। কিন্তু বাবা মাকে অনেক ভালোবাসত। তাই ভালোবাসার মানুষকে নিয়ে নিজের বড়লোক বাপ মার নজর এড়াতে আশ্রয় নিল এই জেলে পাড়ায়। সেখানেই তাদের সুখে শান্তিতে দিন কাটছিল। বাবা নিজের বড়লোক জীবন ছেড়ে ধীরে ধীরে জেলে পাড়ায় নিজেকে মানিয়ে নেয়। তার বছরখানেক পরেই তাদের ঘর আলো করে জন্ম হয় আমার। আমার গায়ের হলদেটে ফর্সা রং দেখে আমার বাবা আদর করে নাম দিল সোনালী। তবে মা বারবার বলতো, আমার মেয়ের গায়ের রং স্বর্ণের মতো সোনালী। তাই আমার মেয়ের নাম সোনালী স্বর্ণ। হালকা দারিদ্রতার মধ্যেও আমাদের দিনকাল অনেক ভালোই যাচ্ছিল। মায়ের হাতেই আমার প্রথম হাতে খড়ি হয়। আমি তার কাছেই প্রথম লিখতে এবং পড়তে শিখি। জেলে পাড়ায় থাকলেও বাবা আমাকে সেসব ভাষায় কথা বলতে দিত না। সবসময় শেখাতো শুদ্ধ ভাষা বলতে।
আমার বয়স যখন ৫ বছর, তখন আমার কাকারা আমাদের ঠিকানা জানতে পারে। তারপর কি হলো জানি না, আমার ছোট্ট মাথায় এত কিছু ঢুকেনি। একদিন শীতলক্ষ্যা থেকে বাবার সাথে মাছ ধরে বাড়িতে গেলাম। গিয়ে দেখি মা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। আমি মাকে কতবার ডাকলাম, কিন্তু উঠল না। তারপর থেকে বাবা ঠিকমতো বাড়িতে থাকতো না। মাঝে মাঝেই শহরে যেত কাকাদের কাছ থেকে বদলা নিতে। কিন্তু বাবা কখনো কাকাদের সাথে পেরে ওঠেনি। দিনের পর দিন তাদের হাতে মার খেয়ে বাড়িতে আসতো। শুরু হলো আমাদের বাবা মেয়ের যুদ্ধ করা জীবন। সময় গড়িয়ে যেতে লাগলো। ধীরে ধীরে আমি বড় হলাম। বাবা মেয়ের সংসারে বাবাই সকল কাজ করত। আর শত দরিদ্রের মাঝেও বাবা আমাকে বই খাতা কিনে এনে টুকটাক লেখাপড়া করাতো। সেক্ষেত্রে শুদ্ধ কথা বলা, বাংলা লেখা এবং রিডিং পড়া সবই আমার জানা। সোনালী দীর্ঘ কথা শুনে আরিয়ান বলল, সবই তো বুঝলাম, কিন্তু আপনি এখানে আসলেন কি করে? সোনালী ব্যথাতুর হাসল, তারপর তাচ্ছিল্য করে বলল, বাবা মা যে কারণে আমার নাম রেখেছিল সোনালী স্বর্ণ, সেই কারণটাই বড় হওয়ার পর আমার কাল হয়ে দাঁড়িয়েছে। জেলেপাড়ায় অনেকেই আমার রূপ দেখে পাগল ছিল। এই অভিশপ্ত রূপের কারণে জেলেপাড়ার ছেলেপুলে আমার পেছনে লাগতো সর্বদা। আব্বা বেশিরভাগ রাতেই বিছানায় রামদা নিয়ে ঘুমাতেন। মাঝে মাঝেই আমাদের বাপ মেয়ের উপর আক্রমণ করা হতো। সব সময় বাবা আমাকে বাঁচাতে পারলেও এবার আর পারলেন না। জানোয়ারগুলো সেই রাতে বাবাকে মেরে আমাকে তুলে আনলো। আপনি কি তাদের চিনতেন? না মানে গ্রামের ছেলেপেলেই ছিল? না, কাউকে আমি চিনতে পারিনি। তবে দেখলাম এক মুখোশধারী লোককে ডাকাতগুলো কিছু টাকা দিচ্ছিল। এটা দেখে আমার কাছে স্পষ্ট হলো ওই লোকটা নিশ্চয়ই আমাদের গ্রামের কেউ, আর উনি আমাকে ওই ডাকাতগুলোর কাছে বেচে দিয়েছে। ও, তারপর কি হলো? মেয়েটা কিছু না বলে চুপচাপ বসে রইল। কিন্তু আরিয়ানের ধৈর্যে কুলাচ্ছে না। তার কেন জানি মনে হচ্ছে এই মেয়ের ঘটনা জানলে হয়তো গ্রামের রহস্য কিছুটা তার কাছে পরিষ্কার হবে। হয়তো জানতে পারবে কারা এসব অঙ্গ পাচার এবং নারী পাচারে জড়িত। তাই ধীরে ধীরে আবারও জিজ্ঞেস করল, তারপর কি হয়েছে? সোনালি ঢোক গিলে বলা শুরু করল, সেদিন আমাকে ট্রলারে করে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, ওই লোকগুলো আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল বারবার। আমি ওদের থেকে পেছাতে পেছাতে ট্রলারের একবারে কিনারে এসে দাঁড়াই। তারপর সুযোগ মতো নদীতে ঝাঁপ দিই। আমি যেহেতু জেলে পাড়ার মেয়ে, তাই খুব সহজেই সাঁতার কেটে ওদের নজরের বাহিরে যেতে পারি।
প্রকৃতিতে ছিল ঘোর আমাবস্যা। নদীতে ভাটা চলছে। শীতলক্ষ্যার কালো পানির সাথে আমাবস্যা মিলে ভয়ঙ্কর অন্ধকার ছিল সেদিন। তাই দস্যুরা আমাকে খুঁজে পায়নি। সাঁতার কেটে আমি যখন ক্লান্ত, কয়েকবার তলিয়ে গেছি পানিতে। ভাটার কালো পানি নাকে মুখে ঢুকেছে। তবুও ক্লান্ত শরীরটাকে টেনে ওদের ট্রলার থেকে অনেক দূরে এসে পাড়ে উঠি। খুব সম্ভবত সেটা আপনাদেরই গ্রাম ছিল। পাড়ে এসে আমি গায়ে এলিয়ে মাটিতে শুয়ে পড়ি। তারপর আমার আর কিছুই মনে নেই। আরিয়ান কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, তারপর আপনাকে গ্রামের লাঠিয়ালরা উদ্ধার করে আমাদের বাড়িতে নিয়ে এসেছে এবং আমার আব্বাজান আপনাকে আশ্রয় দিয়েছেন। সোনালী কৃতজ্ঞতার চোখে সকলের দিকে তাকিয়ে বলল, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। আপনাদের ঋণ আমি কখনো ভুলব না। ফরিদা মির্জার মমতাময়ী মন চোখের পানি ধরে রাখতে পারেনি। শাড়ির আঁচলে চোখ মুছে বলল, তোমার বাপে তো মারা গেছে, সুস্থ হওয়ার পর যাইবা কই? জানি না, এই পৃথিবীতে যাওয়ার মতো আমার কোনো জায়গা নেই। কিন্তু ওই জেলে পাড়ায় আমি আর ফিরে যেতে পারবো না। ওখানে গেলে শেয়াল শকুন আমাকে ছিঁড়ে খাবে। এখন তো আর বাবা নেই আমাকে বাঁচানোর জন্য। বলেই সোনালি কেঁদে দিল। শাহিদা মির্জা সোনালির উদ্দেশ্যে বললেন, আহা মেয়ে, কেঁদো না তো। তুমি সোনাদিঘি গ্রামের মির্জা বাড়িতে এসেছ। বড় ভাইজান তোমার একটা ব্যবস্থা অবশ্যই করে দিব। আরিয়ান সোনালিকে আর কিছুই বলল না। রহিমার উদ্দেশ্যে মেয়েটিকে যত্ন নিতে বলে কক্ষ থেকে বেরিয়ে গেল। বড়গিন্নি সোনালিকে আগে সুস্থ হতে বললেন, তারপর বাকি সব দেখা যাবে। এবার ধীরে ধীরে সকলেই সোনালির কক্ষ থেকে বেরিয়ে গেল।